বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনাশি, জাতীয় নাগরিক পার্টি তিরিশ, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ টোয়েন্টি, খেলাফত মজলিস দশ, এলডিপি সাত, নেজামে ইসলাম পার্টি দুই, আমার বাংলাদেশ পার্টি তিন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই। এই হচ্ছে এই পর্যন্ত আমাদের আসন কনফার্ম করা যেগুলো সেগুলো আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি। মাননীয় সভাপতি, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আজকের উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই নির্বাচনটি অতীতের অতীতের নির্বাচনের মতো নয়, এটা আমরা জানি। অতীতের নির্বাচনগুলো ছিল শুধুমাত্র ক্ষমতার পালা বদলের জন্য, একদল কোন দল বেশি ভোট পাবে সেই দল যাবে। কিন্তু আমাদের এই নির্বাচনটি হচ্ছে আমাদের অস্তিত্ব রক্ষার।